আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত class five page number একশো আটান্ন থেকে দেখে নেব। নিচের সমস্যাগুলির সমাধান করি। একের দাগের অঙ্কটা কি দিয়েছে দেখো। আমার মা দোকান থেকে দুই দশমিক পাঁচ সাত পাঁচ কিগ্রা চিনি কিনে আনতে বললেন, কিন্তু পরে আমার বাবাও তিন দশমিক এক পাঁচ শূন্য কিগ্রা চিনি এনেছেন। এবার বলেছে যে আমরা দুজনে মোট কত কিগ্রা চিনি এনেছি। মা আমাকে আনতে বললেন, তো আমি এনেছিলাম দুই দশমিক পাঁচ সাত পাঁচ কিগ্রা। আবার কিছুক্ষণ পরে দেখা গেল যে বাবাও তিন দশমিক এক পাঁচ শূন্য কিগ্রা চিনি আনলেন। তবে দেখো আমরা দুজনে কত কিগ্রা চিনি এনেছি, দুটো যোগ করলেই পেয়ে যাব। আমি এনেছি দেখো আর বাবা এনেছে। এরপরে দেখো দশমিকের পরে এখানেও হচ্ছে তিন দশমিক স্থান পর্যন্ত সংখ্যাগুলো আছে, আর এখানেও হচ্ছে তিন দশমিক স্থান পর্যন্ত। পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, সাত আর পাঁচ যোগ করলে বারো, দুই বসলো, হাতে এক থাকলো, পাঁচ আর একে ছয়, হাতে রেখে হচ্ছে সাত, আর দেখো দুই আর তিনে পাঁচ। দেখো তিনটে ঘর আগে দশমিক আছে প্রতি ক্ষেত্রে, তাই তিনটে ঘর আগেই বসে গেল। ঠিক আছে, তাহলে কত হলো, আমরা দুজনে মোট পাঁচ দশমিক সাত দুই পাঁচ কিগ্রা চিনি এনেছি। এরপরে দেখো দুয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। আজ আমি আমার জেঠুর বাড়ি যাব। আমি বাড়ি থেকে প্রথমে এক দশমিক দুই দুই তিন কিলোমিটার পথ হেঁটে গেলাম। বলেছে যে বাড়ি থেকে প্রথমে এক দশমিক দুই দুই তিন কিলোমিটার পথ হেঁটে গেলাম, তারপর এগারো দশমিক দুই সাত দুই কিলোমিটার পথ বাসে গেলাম, মানে এতটা পথ বাসে গেছে। আবার দেখো শূন্য দশমিক তিন পাঁচ এক কিলোমিটার পথ হেঁটে গেলাম, মানে এটা হেঁটে গেছে, এটা বাসে গেছে, আবার কিছুটা হেঁটে গেছে। বলছে যে আমি বাড়ি থেকে কত কিলোমিটার পথ গেলাম। দেখো বাড়ি থেকে মোট কত কিলোমিটার পথ গেছে সেটা যদি দেখো প্রত্যেকটা যোগ করে দিই, মানে এত কিলোমিটার হেঁটে যোগ হচ্ছে এত কিলোমিটার বাসে যোগ হচ্ছে এত কিলোমিটার আবার হেঁটে, তাহলে আমরা পেয়ে যাব যে আমি বাড়ির থেকে কত কিলোমিটার পথ গেলাম। দেখো করে নিচ্ছি। প্রথমে কি লিখব, হেঁটে গেলাম। হেঁটে কত গেছি, এক দশমিক দুই দুই তিন কিলোমিটারকে শর্টে কিমি লিখতে পারি, ঠিক আছে। তারপরে বাসে গেলাম, বাসে গেলাম কত আছে এগারো দশমিক, দেখো এগারো আছে, তাই দেখো একক দশক, এই একটা কিন্তু এককের ঘরে থাকবে, ঠিক আছে, যেহেতু একটা সংখ্যা, এগারো দশমিক দুই সাত দুই কিমি। আবার দেখো তারপরে কিছুটা হেঁটে গেছে, আবার হেঁটে গেলাম, কত? শূন্য দশমিক তিন পাঁচ এক কিমি। তাহলে দেখো যদি আমরা পুরোটা যোগ করে দিই তবে আমরা পেয়ে যাব বাড়ির থেকে কত কিলোমিটার পথ গেলাম। বাড়ির থেকে মোট পথ গেলাম তিন দুয়ে হচ্ছে পাঁচ আর একে হচ্ছে ছয়, ঠিক আছে। সাত আর দুয়ে হচ্ছে নয়, নয় আর পাঁচে হচ্ছে চোদ্দো, চার বসলো, হাতে এক থাকলো, দুই দুয়ে হচ্ছে চার, চার আর তিনে হচ্ছে সাত, আর হাতের একে হচ্ছে আট। দশমিক দেখো বসিয়ে দিলাম, প্রতি ক্ষেত্রে দেখো তিনটে ঘর আগেই আছে, এক এক আর শূন্য যোগ করলে হচ্ছে দুই, আর এই একটা বসে গেল। তার মানে কত হলো? বাড়ির থেকে মোট পথ গেলাম বারো দশমিক আট চার ছয় কিলোমিটার, ঠিক আছে। দেখো উত্তর লিখে দেবে, উত্তর লিখে দেবে বাড়ির থেকে মোট পথ গেলাম বারো দশমিক আট চার ছয় কিলোমিটার। এরপরে দেখো তিনের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। কি বলেছে তিনের দাগের অঙ্কটা? বাড়ির চৌবাচ্চায় দশ দশমিক দুই পাঁচ এক লিটার জল আছে, ঠিক আছে। বলছে যে চৌবাচ্চায় এত লিটার জল আছে, আমি আরও দুই বালতি জল ঢাললাম, আরও দু বালতি জল ঢালা হয়েছে, এত লিটার জল আছে, আরও দু বালতি ঢালা হয়েছে। বলছে যে প্রতি বালতিতে আট দশমিক এক পাঁচ এক লিটার জল ধরে, মানে প্রত্যেকটা বালতিতে, মানে একটা বালতিতে যদি আট দশমিক এক পাঁচ এক ধরে, আরও একটা বালতিতে ধরবে আট দশমিক এক পাঁচ এক লিটার, ঠিক আছে। এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে? দেখো আমি ঢাললাম কত, দু বালতি জল ঢেলেছি, মানে প্রত্যেকটাতে ধরে হচ্ছে আট দশমিক এক পাঁচ এক লিটার, মানে দু বালতিতে ধরবে, মানে যোগ করে দিতে হবে আমাদের আট দশমিক এক পাঁচ এক যোগ হচ্ছে আট দশমিক এক পাঁচ এক, একটাতে এত ধরলে আরেকটাতেও একই পরিমাণ ধরবে, যেহেতু একই বালতি, তাই তো। দেখো এটা প্রথমে যোগ করে নিই, এক এক যদি যোগ করি কত হবে দুই, পাঁচ পাঁচ যোগ করলে দশ, শূন্য বসে গেল, হাতে এক থাকলো, আর এক এক আর এই এক যোগ করলে হচ্ছে তিন, আর দেখো আটে আটে যোগ করলে হচ্ছে ষোলো, তার মানে দু বালতি জলের পরিমাণটা দেখো কত, ষোলো দশমিক তিন শূন্য দুই লিটার। এটা হচ্ছে আমি ঢেলেছি দুই বালতি জল, যেটার পরিমাণ হচ্ছে এটা। এবার দেখো চৌবাচ্চায় আছে, চৌবাচ্চায় আছে হচ্ছে দশ দশমিক দুই পাঁচ এক লিটার, ঠিক আছে। আমি ঢাললাম ষোলো দশমিক তিন শূন্য দুই লিটার, ঠিক আছে। এটা দুই, জায়গাটা খুব ছোট দিয়েছে, তার মানে দেখো এখন চৌবাচ্চায় কত জল রইল, দুটো যোগ করে দিলেই পেয়ে যাব, তাই তো। চৌবাচ্চায় ছিল আর আমি কতটা ঢাললাম, দুটো যোগ করে দিচ্ছি, দুই আর এক যোগ করলে হচ্ছে তিন, পাঁচ আর শূন্য যোগ করলে হচ্ছে পাঁচ, তিন আর দুই যোগ করলে হচ্ছে পাঁচ। দেখো প্রতি ক্ষেত্রেই তিনটে সংখ্যা আগে দশমিক আছে, তাই দশমিকটা বসিয়ে দিলাম। শূন্য আর ছয় যোগ করলে ছয়, এক এক যোগ করলে হচ্ছে দুই। তাহলে দেখো সংখ্যাটা ভালো করে লিখে দিচ্ছি, ছাব্বিশ দশমিক পাঁচ পাঁচ তিন লিটার। তাহলে উত্তর কি হবে? এখন চৌবাচ্চায় ছাব্বিশ দশমিক পাঁচ পাঁচ তিন লিটার জল রইল। ঠিক আছে, এরপরে দেখো চারের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। বাড়ির খাবার জল রাখার কুজোয় দুই দশমিক সাত আট তিন লিটার জল আছে। বলছে যে বাড়ির যে খাবার জল রাখার যে কুজো তার মধ্যে এত লিটার জল আছে, দুই দশমিক সাত আট তিন লিটার। তিনটি এক লিটার জল ভর্তি বোতলের জল কুজোয় ঢালা হলো। বলছে যে তিনটে, দেখো ভালো করে খেয়াল করো, তিনটে এক লিটার জল ভর্তি বোতলের জল কুজোয় ঢালা হলো, মানে একটা নয় কিন্তু তিনটে ঢালা হলো। আর এক একটা বোতলের মধ্যে কত লিটার জল ধরে? এক লিটার করে। তার মানে আমরা এখান থেকেই বুঝতে পারছি একটা বোতলে যদি এক লিটার জল ধরলো, আরেকটা বোতলে কত ধরবে? আরও এক লিটার। তিনটে বোতল আছে মানে আরও এক লিটার। তার মানে এখান থেকে আমরা কত পেয়ে যাচ্ছি যে তিনটে বোতল মিলিয়ে মোট দেখো তিন লিটার জল ঢালা হলো। মানে কুজোর মধ্যে জল আছে এত লিটার, আরও দেখো এক লিটার করে মানে জল ধরে এমন একটা বোতলের তিনটে বোতল জল ঢালা হলো, তার মানে মোট তিন লিটার জল ঢালা হলো। তার মানে দেখো এখন কত লিটার কুজোয় আছে জল, এত লিটার যোগ হচ্ছে তিন লিটার। এটা যদি আমরা যোগ করে দিই তবে আমরা পেয়ে যাব যে কত লিটার জল কুজোয় আছে। চলো দেখে নেওয়া যাক কি লিখব। একটি বোতলে জল ধরে সমান সমান এক লিটার, ঠিক আছে। সুতরাং তিনটি বোতলে জল ধরে এক গুণিত তিন লিটার সমান সমান দেখো কত লিটার, তিন লিটার। ঠিক আছে, লিখে নিচ্ছি। এরপরে আমরা কি লিখব, কুজোয় জল ছিল সমান সমান দেখো কুজোয় কত জল ছিল, দুই দশমিক সাত আট তিন লিটার। ঠিক আছে, এবার জল ঢালা হলো সমান সমান দেখো তিন লিটার। আমরা দেখো তিন লিটারটা না লিখে কি কি করব, দশমিক দিয়ে শূন্য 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 বসিয়ে দেব। তিন লিটারেরও যা ভ্যালু, মানে তিনের যা ভ্যালু আর তিন দশমিক শূন্য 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 সেটার ভ্যালুও হচ্ছে একই, মানে দুটোরই হচ্ছে মান সমান। তাই দেখো আমরা তিন শুধু যদি লিখি তবেও হবে, অসুবিধা নেই, কিন্তু ক্যালকুলেশনের সুবিধার জন্য দশমিক শূন্য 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 আমরা বসিয়ে দিলাম। দেখো এরপরে যোগ করব, এটা কি হবে, কত লিটার জল কুজোয় আছে। সুতরাং কুজোয় আছে সমান সমান দেখো যোগ করে দিচ্ছি, এটা তিন, এটা আট, এটা সাত, কারণ শূন্যের সাথে যোগ করলে দেখো ওই সংখ্যাটাই হয়, দুই আর তিন যোগ করলে হচ্ছে পাঁচ। কুজোয় আছে এত লিটার জল। ঠিক আছে, উত্তর লিখে দেবে যে কুজোয় আছে পাঁচ দশমিক সাত আট তিন লিটার জল। এটা হচ্ছে দেখো চারের দাগের অঙ্ক। এরপরে দেখো পাঁচের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি আমরা, বইয়ের দিকে তাকাও। তোমার ওজন বলে দেওয়া নেই এত কিগ্রা, তোমার বোনের ওজন বলে দিয়েছে যে কুড়ি দশমিক দুই পাঁচ কিগ্রা, তোমার দাদার ওজন বলে দিয়েছে বিয়াল্লিশ দশমিক সাত এক নয় কিগ্রা। তোমাদের তিনজনের মোট ওজন কত? দেখো তোমার ওজন কত কিগ্রা এটা তোমরা ইচ্ছে মতো লিখতে পারো। ধরে নাও তোমার ওজন হচ্ছে তিরিশ দশমিক ছয় সাত কিগ্রা। ঠিক আছে, এটা দেখো তোমরা নিজেদের ইচ্ছে মতো একটা সংখ্যা বসালে, আমি ছয় সাত কিগ্রা ধরলাম তোমার ওজন, তোমার বোনের ওজন এত, তোমার দাদার ওজন এত। তার মানে দেখো তোমাদের তিনজনের মোট ওজন কত? দেখো তিনটে যদি যোগ করে দাও তবে আমরা পেয়ে যাব। ঠিক আছে, দেখো পাঁচের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। কি লিখবে প্রথমে? তোমার ওজন, ঠিক আছে, বা এটা তোমার ওজন না লিখে লিখতে পারো আমার ওজন। ঠিক আছে, বইতে তোমার ওজন দিয়েছে তাই আমি তোমার ওজন করেই করছি। তোমার ওজন তিন দশমিক ছয় সাত কিগ্রা। ঠিক আছে, বোনের ওজন কি বলছে এটা, এটা আমার ওজন করেও করতে পারো। কি দিয়েছে বইতে? কুড়ি দশমিক দুই পাঁচ কিগ্রা, এটা দেওয়া আছে। দাদার ওজন বিয়াল্লিশ দশমিক সাত এক নয়। দেখো তার মানে দেখো সহস্রাংশের ঘরে কিন্তু শুধুমাত্র এখানেই আছে, বাকিগুলো তো কিছু নেই, তাই ক্যালকুলেশনের সুবিধার জন্য শূন্যটা বসিয়ে নিচ্ছি। ঠিক আছে, যোগ করে কি লিখব? তিনজনের মোট ওজন সমান সমান, দেখো তিনটে যদি যোগ করে দিই তবেই আমরা পেয়ে যাব যে তিনজনের মোট ওজন কত। এটা কিগ্রাতে আসবে। শূন্য শূন্য নয় যোগ করলে নয় হচ্ছে, সাত আর পাঁচ যোগ করলে বারো, একে হচ্ছে তেরো, তিন বসলো, হাতে এক থাকলো, ছয় একে সাত, আট নয়, নয় আর সাতে হচ্ছে ষোলো, ষোলো ছয় বসলো, হাতে এক থাকলো, এক আর দুইতে হচ্ছে তিন, আর তিন আর দুয়ে হচ্ছে পাঁচ, পাঁচ আর চারে হচ্ছে নয়। তার মানে তিনজনের মোট ওজন কত হলো? তিরানব্বই দশমিক ছয় তিন নয় কিগ্রা।
এই অঙ্কটা দেখো, তাই উত্তর হচ্ছে এক একজনের এক এক রকম বেরোবে, যেহেতু তোমার ওজনটা এটা হচ্ছে তোমাদের ধরতে বলেছে, নিজেদের ওজন কত সেটা তোমরা নিজেদের ও জানো, যেটা ওজন তোমাদের সেটাই লিখবে। তাই দেখো এই উত্তরটা কিন্তু সবার একই বেরোবে না, সবার আলাদা বেরোবে। এর পরের পেজে চলে এসো, পেজ নাম্বার একশো উনষাটে। ঠিক আছে, কি দেখে নিচ্ছি? নিচের সমস্যাগুলির সমাধান করি। একের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। রোকেয়া ও ইপসিতা একই মাপের দুটো ব্যাগ নিয়ে বাজারে গেল। রোকেয়া দেখো দশ দশমিক নয় দুই পাঁচ কিগ্রা চাল, শূন্য দশমিক সাত সাত পাঁচ কিগ্রা ডাল ও এক কিগ্রা চিনি কিনেছে। আর ইপসিতা কিনেছে আট দশমিক সাত সাত তিন কিগ্রা চাল, এক দশমিক এক দুই পাঁচ কিগ্রা ডাল ও তিন কিগ্রা ময়দা। কার ব্যাগ কত বেশি ভারী? আমরা প্রথমে দেখে নিচ্ছি রোকেয়ার ব্যাগে কত ওজনের জিনিস আছে আর ইপসিতার ব্যাগে কত ওজনের জিনিস আছে। রোকেয়া দেখো কিনেছে দশ দশমিক নয় দুই পাঁচ কিগ্রা চাল, শূন্য দশমিক সাত সাত পাঁচ কিগ্রা ডাল আর এক কিগ্রা চিনি। সুবিধার জন্য দেখো এক কিগ্রাটাকে কি করলাম, এক দশমিক শূন্য শূন্য শূন্য। এবার দেখো আমরা যোগ করে নিচ্ছি, পাঁচ পাঁচ আর শূন্য যোগ করলে দশ হয়, শূন্য বসলো, হাতে এক থাকলো, দুই আর একে তিন, তিন আর সাতে হচ্ছে দশ, আবার শূন্য বসলো, হাতে এক থাকলো, নয় আর একে হচ্ছে দশ, আর এই সাতে হচ্ছে সতেরো। ঠিক আছে, সতেরো সাত বসলো, হাতে একটা থাকলো। দেখো এই এক আর দেখো শূন্য আর এই এক যোগ করলে কত হচ্ছে, দুই হয়ে যাচ্ছে। এখানে দেখো দশকের ঘরে এক আছে, আমরা বসিয়ে দিলাম। কত বেরোলো? রোকেয়ার ব্যাগে জিনিস আছে বারো দশমিক সাত শূন্য শূন্য কিগ্রার। কিগ্রাটা লিখে নাও। এরপরে দেখে নিচ্ছি ইপসিতার ব্যাগে কত ওজনের জিনিস আছে। চাল কিনেছে দেখো আট দশমিক সাত সাত তিন কিগ্রা, যা এখানে আছে সেটাই বসিয়েছে। ডাল কিনেছে এক দশমিক এক দুই পাঁচ কিগ্রা আর তিন কিগ্রা ময়দা কিনেছে। আর দেখো হিসাবের সুবিধার জন্য তিন কিগ্রাটাকে কি ধরেছে, তিন দশমিক শূন্য শূন্য শূন্য। দেখো তিন আর পাঁচ যোগ করলে হচ্ছে আট হচ্ছে, এখানে এক দিয়েছে, আমরা যোগটা আবার নতুন করে করে নিচ্ছি। ঠিক আছে, তিন আর পাঁচ যোগ করলে আট আর শূন্য মানে আট হবে। ঠিক আছে, এইদিকে দেখো সাত দুই আর শূন্য যোগ করলে হচ্ছে নয়। ঠিক আছে, নয় বসিয়ে দিলাম। এরপরে দেখো সাত আর এক যোগ করলে হচ্ছে আট, দশমিক দেখো প্রতি ক্ষেত্রে তিনটে ঘর আগে আছে তাই বসিয়ে দিলাম। আট আর একে হচ্ছে নয়, নয় আর তিনে হচ্ছে বারো। কত হয়ে যাচ্ছে, বারো দশমিক আট নয় আট কিগ্রা। তার মানে ইপসিতা কিনেছে বারো দশমিক আট নয় আট কিগ্রার জিনিস। তার মানে দেখো কার ব্যাগ বেশি ভারী, রোকেয়া হচ্ছে বারো দশমিক সাত শূন্য শূন্য কিগ্রা আর ইপসিতা হচ্ছে বারো দশমিক আট নয় আট কিগ্রা। দেখো এটা দেখতে পাচ্ছি সামান্য হচ্ছে বেশি, দুটোই বারো কিগ্রা, কিন্তু এখানে হচ্ছে সাতশো গ্রামের মতো জিনিস আছে, এখানে আটশো আটানব্বই গ্রামের মতো জিনিস আছে, তাই তো? আমরা দশমিকের পরের ঘরগুলো দেখছি। তাই দেখো আমরা কি বলতে পারি, ইপসিতার ব্যাগ বেশি ভারী, এটা হচ্ছে দীর্ঘই। ঠিক আছে, দেখো কত ভারী, কার ব্যাগ বেশি ভারী, এটা দেখো ভুল দিয়েছে, এটা হচ্ছে বারো দশমিক আট নয় আট হবে, এখানে তোমাদের নয় শূন্য এক দিয়েছে, আমরা তাই পাশে লিখে দিচ্ছি বারো দশমিক আট নয় আট, আর রোকেয়ার ব্যাগে ছিল বারো দশমিক সাত শূন্য শূন্য, দুটো হচ্ছে কিগ্রা। তার ব্যাগ, তার মানে কার ব্যাগ বেশি ভারী এটা বের করার জন্য বিয়োগ করে দেখতে হবে, বড় থেকে ছোট। আট থেকে শূন্য বিয়োগ করলে আট, নয় থেকে শূন্য বিয়োগ করলে নয়, আট থেকে সাত বিয়োগ করলে এক। ঠিক আছে, দশমিক বসে গেলে এটা হচ্ছে শূন্য। তার মানে কার ব্যাগ বেশি ভারী? ইপসিতার ব্যাগ কত কিগ্রা বেশি ভারী? এটা হবে না, এটা হবে শূন্য দশমিক এক নয় আট কিগ্রা বেশি ভারী। উত্তর কি লিখবে? ইপসিতার ব্যাগ শূন্য দশমিক এক নয় আট কিগ্রা বেশি ভারী। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। আট দশমিক দুই আট পাঁচ কিলোমিটার লম্বা একটি রাস্তা তিন দিনে মেরামতের কাজ চলছে। বলেছে যে রাস্তাটা হচ্ছে এত কিলোমিটার লম্বা, ছয় দশমিক দুই আট পাঁচ কিলোমিটার লম্বা হচ্ছে রাস্তাটা। প্রথম দিনে বলেছে এত কিলোমিটার, প্রথম দিনে এক দশমিক তিন এক সাত কিলোমিটার ও দ্বিতীয় দিনে দুই দশমিক এক দুই তিন কিলোমিটার রাস্তা মেরামত হয়েছে। জানতে চেয়েছে যে তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে। তিন দিনে যদি এত কিলোমিটার রাস্তা মেরামত করতে হয়, আর যেখানে প্রথম দিনে এত কিলোমিটার আর দ্বিতীয় দিনে এত কিলোমিটার রাস্তা মেরামতের কাজ হয়ে গেছে, তাহলে আমরা যদি দেখো প্রথম আর দ্বিতীয় দিনে কত কিলোমিটার রাস্তা মেরামত হয়েছে সেটা যদি যোগ করে দিলাম, আর দেখো আমাদের এত কিলোমিটার রাস্তা মেরামত করতে হবে, এটার থেকে যদি সেই যোগফলটা আমরা বিয়োগ করে দিই তবেই আমরা বুঝতে পারবো বা পেয়ে যাব যে তৃতীয় দিনে কত কিলোমিটার রাস্তা মেরামত হয়েছে। চলো অঙ্কটা দেখে নিই। ঠিক আছে, এটা হচ্ছে দুইয়ের দাগের অঙ্ক। কি লিখব? প্রথম দিনে মেরামত হয়েছে বা রাস্তা মেরামত হয়েছে লিখতে পারো, আর এটা হচ্ছে দ্বিতীয় দিনে মেরামত হয়েছে। ঠিক আছে, প্রথম দিনে মেরামত হয়েছে এক দশমিক তিন এক সাত কিলোমিটার বা কিমি, আর দ্বিতীয় দিনে মেরামত হয়েছে দুই দশমিক এক দুই তিন কিলোমিটার। ঠিক আছে, যোগ করে দাও, কি লিখবে? সুতরাং প্রথম ও দ্বিতীয় দিনে মোট রাস্তা মেরামত হয়েছে সমান সমান দেখো সাত আর তিন যোগ করলে কত হচ্ছে দশ, শূন্য বসলো, হাতে এক থাকলো, এক একে দুই আর দুই দুই যোগ করলে হচ্ছে চার, তিন আর একে হচ্ছে চার, দশমিক বসে গেল, এক আর দুই যোগ করলে হচ্ছে তিন। তার মানে প্রথম দুদিনের রাস্তা মেরামত হয়েছে তিন দশমিক চার চার শূন্য কিলোমিটার। আমরা কি লিখব যে মোট কত মিটার রাস্তা মেরামত করতে হবে, সরি কত কিলোমিটার রাস্তা মেরামত করতে হবে। লিখবে তিন দিনে রাস্তা মেরামত করতে হবে সমান সমান হচ্ছে ছয় দশমিক দুই আট পাঁচ কিমি। প্রথম দুদিনে রাস্তা মেরামত হয়েছে সমান সমান দেখো এতটা, তাই তো, এই এত কিলোমিটার, তিন দশমিক চার চার শূন্য কিমি। যদি বিয়োগ করে দিই তবে আমরা কি পেয়ে যাব যে তৃতীয় দিনে কত কিলোমিটার রাস্তা মেরামত হয়েছে। সুতরাং তৃতীয় দিনে রাস্তা মেরামত হয়েছে সমান সমান দেখো বিয়োগ করে দিই, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, আট থেকে চার বিয়োগ করলে চার, দুইটাকে দেখো বারো ধরতে হবে, তার জন্য ছয়ের থেকে ধার নেব, তাই ছয়টা কেটে হয়ে যাবে পাঁচ। এটাকে যদি বারো ধরি, বারো থেকে যদি চার বিয়োগ করো হবে আট, দশমিক বসে যাচ্ছে, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই। তার মানে তৃতীয় দিনে রাস্তা মেরামত হয়েছে বা তৃতীয় দিনে রাস্তা মেরামত করতে হবে, ঠিক আছে, মেরামত করতে হবে, বইতে করতে হবে দেওয়া আছে, রাস্তা মেরামত করতে হবে দুই দশমিক আট চার পাঁচ কিলোমিটার। এরপরে দেখো তিনের দাগের অঙ্কটা আমরা দেখে নিচ্ছি। নাসিফা দুই ঝুড়ি আম বিক্রি করার জন্য বাজারে গেছে, ঠিক আছে। প্রথম ঝুড়িতে পনেরো দশমিক আট দুই পাঁচ কিগ্রা ও দ্বিতীয় ঝুড়িতে আঠেরো দশমিক তিন আট সাত কিগ্রা আম আছে। বলে দিয়েছে প্রথম ঝুড়িতে এত কিগ্রা ও দ্বিতীয় ঝুড়িতে এত কিগ্রা আম আছে, মানে দুটো ঝুড়ি আম নিয়ে সে বাজারে বিক্রি করার জন্য গেছিল। দিনের শেষে দেখা গেল যে প্রথম ঝুড়িতে দুই দশমিক এক সাত আট কিগ্রা আর দ্বিতীয় ঝুড়িতে পাঁচ দশমিক এক আট আট কিগ্রা আম পড়ে আছে। মানে এই এত কিগ্রা এত কিগ্রা করে আম নিয়ে সে বাজারে গেছে, আর দিনের শেষে দেখলো যে প্রথম ঝুড়িতে দুই দশমিক এক সাত আট কিগ্রা আর দ্বিতীয় ঝুড়িতে পাঁচ দশমিক এক আট আট কিগ্রা আম পড়ে আছে। সে মোট কত কিগ্রা আম বিক্রি করলো?
দেখো, প্রথম ঝুড়ি আর দ্বিতীয় ঝুড়ি মিলিয়ে সে মোট কত আম নিয়ে গেছিলো সেটা আমরা বার করব প্রথমে, ঠিক আছে? তারপরে দেখো কত আম পড়ে থাকলো দুটো ঝুড়ি মিলিয়ে, সেটা আমরা যোগ করে বার করব। তার মানে দেখো সে কত নিয়ে গেছিলো আর সেখান থেকে যদি কত পড়ে থাকলো সেটা যদি আমরা বিয়োগ করে দিই তবে আমরা পেয়ে যাব যে সে মোট কত কিগ্রা আম বিক্রি করলো। চলো দেখে নেওয়া যাক। কি লিখব? নফিসা বাজারে আম নিয়ে গেছিল কত দেখো, পনেরো দশমিক আট দুই পাঁচ কিগ্রা, আর হচ্ছে দ্বিতীয় ঝুড়িতে ছিল আঠেরো দশমিক তিন আট সাত কিগ্রা, ঠিক আছে? যোগ করে দিচ্ছি। প্রথম ঝুড়ি আর দ্বিতীয় ঝুড়ি, এখানে প্রথম ঝুড়িও করতে পারো, আর এটা ছিল দ্বিতীয় ঝুড়ি। পাঁচ আর সাত যোগ করলে বারো, দুই বসলো হাতে এক থাকলো, এটা হচ্ছে দশ, আর হাতের একে হচ্ছে এগারো, এক বসলো হাতে এক থাকলো, আট আর এক যোগ করলে নয়, আর নয় আর তিনে হচ্ছে বারো, ঠিক আছে? দুই বসলো হাতে এক থাকলো, পাঁচ আর একে হচ্ছে ছয়, ছয় আর আট যোগ করলে ছয় ছয় বারো, তেরো চোদ্দো, চোদ্দো চার বসলো হাতে এক থাকলো, একে একে দুই, আর এই তিনে একে হচ্ছে তিন, চৌত্রিশ দশমিক দুই এক দুই কিগ্রা, মানে এত কিগ্রা আম সে বাজারে নিয়ে গেছিল। দিনের শেষে মোট আম থাকলো, ঠিক আছে, প্রথম ঝুড়ি, এটা হচ্ছে দ্বিতীয় ঝুড়ি। প্রথম ঝুড়িতে আম থাকলো দুই দশমিক এক সাত আট কিগ্রা, ঠিক আছে, আর দ্বিতীয় ঝুড়িতে আম থাকলো পাঁচ দশমিক এক আট আট কিগ্রা। দিনের শেষে মোট আম থাকলো দেখো কত, যোগ করে দিলে পেয়ে যাব আটে আটে ষোলো, ষোলো ছয় বসলো, হাতে এক থাকলো, দেখো এই এক আর সাথে হচ্ছে আট, আবার আটে আটে ষোলো হয়ে যাচ্ছে, ছয় বসলো হাতে এক থাকলো, যোগ করলে হচ্ছে তিন, আর পাঁচ আর দুই যোগ করলে সাত, তার মানে দিনের শেষে আম থাকলো সাত দশমিক তিন ছয় ছয় কিগ্রা। তার মানে সে মোট কত আম বিক্রি করলো, নিয়ে গেছিলো এত আর থাকলো এত, এটা থেকে এটা বিয়োগ করে দিলেই আমরা পেয়ে যাব যে সে মোট কত কিগ্রা আম বিক্রি করলো।
আম বিক্রি করলো সমান সমান দেখো চৌত্রিশ দশমিক দুই এক দুই কিগ্রা সাত দশমিক তিন ছয় ছয় কিগ্রা, এটা বিয়োগ করে দিচ্ছি। দুইটাকে বারো ধরে ছয় বিয়োগ করছি, তাহলে ছয় থাকলো। এখানে দেখো এটাকে এগারো ধরতে হচ্ছিলো, তাই তো? আমাদের এগারো ধরতে হবে, আর আমরা দুইকে ধার দেওয়ার জন্য এটা কেটে তখন কত হয়ে যাচ্ছে দশ, দশ থেকে ছয় বিয়োগ করলে কত হচ্ছে চার। আবার দেখো দুই থেকে তো তিন বিয়োগ করতে পারবে না, দুইটাকে বারো ধরতে হচ্ছিলো, আবার ধার দেওয়ার জন্য এটা কেটে কত হয়ে যাবে এগারো, এগারো থেকে তিন বিয়োগ করলে হচ্ছে আট, চারটাকে চোদ্দো ধরতে হচ্ছিলো, তাই তো? ধার নেওয়ার জন্য এটা কেটে কত হয়ে যাবে তেরো, তেরো থেকে সাত বিয়োগ করো আট নয় দশ এগারো বারো তেরো, ছয়, আর তিনটা ধার দেওয়ার জন্য কেটে হয়ে যাচ্ছে দুই, তাই দুইটা বসে গেল। ছাব্বিশ দশমিক আট চার ছয় কিগ্রা, তার মানে সে আম বিক্রি করলো কত ছাব্বিশ দশমিক আট চার ছয় কিগ্রা। তোমরা উত্তরটা লিখে দেবে এখানে যে আম বিক্রি করলো ছাব্বিশ দশমিক আট চার ছয় কিগ্রা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।